কোথায় ছেলেরা সবসময় যায় কিন্তু মেয়েরা জীবনে একবার? ভাই আপনার নাম?
রামিম হাসান।
রামিম ভাই, কি করছেন আপনি?
আমরা পড়ালেখা করতেছি এখন,
ভাই আপনার নাম?
হিমু, তিতুমির কলেজ থেকে অনার্স থার্ড ইয়ার।
নামের সাথে কিন্তু গুণের পরিচয় আমরা পেয়ে গেছি। হিমু ভাই এবং দুজন কি মার্কেটে ঘুরতে না শপিং করতে?
শপিং করতে এসেছি ফ্রেন্ডের।
আপনি
জি।
ঘুরতে বা শপিং করতে। দৈনিক notun somoy আমাদের অনুষ্ঠানের নাম হলো googly. শুধুমাত্র আপনাদের এন্টারটেইন এবং এন্টারটেনমেন্টের জন্য আমরা দৈনিক notun somoy এই googly অনুষ্ঠানটি করে থাকি। ধাঁধার অনুষ্ঠান, mojar dhadha। এই অনুষ্ঠানটি কি দেখা হয়েছে?
না, এখন মানে পড়ালেখা নিয়ে একটু ব্যস্ত তো, আর এখন মানে যখনই নিউজ ফিড স্ক্রোল করি বা ইউটিউবে যে, তখন তো করোনা রিলেটেড সব সব কিছু আসে, সো এটা নিয়ে তো আর অতটা ইয়ে হয় না আর কি।
যেহেতু আজকে অংশগ্রহণ করেছেন অবশ্যই দেখবেন। কোথায় ছেলেরা সবসময় যায় কিন্তু মেয়েরা জীবনে একবার যায়? কোথায় ছেলেরা সবসময় যায় কিন্তু মেয়েরা জীবনে একবার যায়? শুরু করছি আপনার কাছ থেকে। ওয়ান, সহজ করে, টু, থ্রি,
ছেলেরা সব,
ফোর, ফাইভ।
সরি।
ভাই আপনার নাম?
আমার নাম রায়হান,
রাহেন ভাই, কি করছেন আপনি?
আমি বিসিএসসিতে চাকরি করি।
একজন জব হোল্ডার। আপু আপনার নাম?
জি, তানজিলা রায়হান,
কি করছেন আপনি?
House wife.
হ্যাঁ, দেখছি, ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি।
ফেসবুকে ইউটিউবে দেখেছেন? আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
যেহেতু আপনারা আমার পুরনো ভিউয়ার্স, আপনারা এতদিন দেখেছেন, আজকে অংশগ্রহণ করছেন, ভাইয়া কেমন লাগছে?
হ্যাঁ ভালো, আমি তো হঠাৎ করে সামনে পেয়ে খুশি হলাম।
খুবই ভালো লাগছে, আসলে খুবই ভালো লাগছে।
আপনার কেমন লাগছে? আসলে আমাদের কাছে খুব ভালো লাগবে। আমাদের অনুষ্ঠান কি বাবা দেখেছো? আম্মু দেখেছো আমাদের প্রোগ্রাম? আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছো, কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, আমারও খুব ভালো লাগবে যদি আমার কাছে একটি dhadha, আমি একটা dhadha দিব এবং পাঁচ সেকেন্ড সময় দিব। এই সময়ের ভিতরে যদি উত্তর দিতে পারেন, আমার কাছে যে আকর্ষণীয় পুরস্কারটি আছে সেটা হতে পারে ওর বা ওর, যে কোনো একজনের হতে পারে। ঠিক আছে, আমি শুরু করছি আজকে dhadha। কোথায় ছেলেরা সবসময় যায় কিন্তু মেয়েরা জীবনে একবার যায়? আমি আবারও বলছি, কোথায় ছেলেরা সবসময় যায় কিন্তু মেয়েরা বা মহিলারা জীবনে একবার যায়? সেটা হলো আপনার কাছ থেকে আমি শুরু করছি। ওয়ান, টু, থ্রি, সহজ করে, ফোর,
মেবি কবরস্থান।
ফাইভ,
উম,
জিরো। পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম ছেলেরা সব সময় যায়, মেয়েরা জীবনে একবার যায়। আপনি বলেছেন কবরস্থান, আপনি সায় দিয়েছেন সাথে। আমি জানবো, আমাকে একটু বিশ্লেষণ করতে হবে কবরস্থানটা কিভাবে।
আসলে মহিলারা তো কবরস্থানে আর কি যায়, কিন্তু যাওয়াটা ঠিক না। কিন্তু তারপরে হচ্ছে হ্যাঁ, পুরুষরাই সবসময় যায়, মহিলারা যায় না, এর জন্যই হচ্ছে কবরস্থান।
মহিলারা যায় না, মহিলারা তো এখন অ্যাভেলেবল ধর্মীয় বা
বলতে হচ্ছে যখন মারা যায় তখন একবারই একবারই সে যায়। এছাড়া ভালো লাগলো, খুবই ভালো লাগতেছে।
এখন তো বিজয় হয়েছেন ভাবি, কেমন লাগছে?
মানে কি বলবো, হঠাৎ করে এরকম সামনে চলে আসা, এটা আসলে খুবই ভালো লাগছে।